আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর সবচেয়ে বেশি তৈলাক্ত রাজনীতি কোন দেশে আপনারা সবাই জানেন, বাংলাদেশে। সেই দিন সালাউদ্দিন সাহেব ঘোষণা দিবেন, বক্তব্য দিবেন, তো তার আগে একজন ধারাভাষ্যকার ঘোষণা দিতেছে যে যাকে ইন্ডিয়া মানে আটকায় রাখছিল দীর্ঘদিন, যার সিদ্ধান্তেই বিএনপি সব কিছু হইতেছে। তো সালাউদ্দিন এক পর্যায়ে বিরক্ত হয়ে তাকে বললো, "এই বেটা, সময় নাই, তাড়াতাড়ি কর।" তো এটা আসলে রাজনীতিতে সফল হইতে গেলে <clears throat> বাংলাদেশে শেখ হাসিনার আমলে যখন বঙ্গবন্ধু, হাজার বছরের বাঙালি, এই সমস্ত কিছু বলতে হইতো। তো এইটা আসলে যারা বাংলাদেশে ভবিষ্যতে রাজনীতি করতে চান, আপনারাও তেল মারাটা ভালো করে শিখবেন। কিন্তু তেল মারলেই সেটা যে সফল হয় না, সেটা কিন্তু আমরা নয়ন ভাইকে দেখছি। নয়ন ভাই তারেক সাহেব কেমন কিছু জানাইছেন যেটা উনি নিজেই জানতেন না। নয়ন ভাই আমাদেরকে প্রথম শিখাইছেন যে তারেক সাহেব জানেন নাকি গণ অভ্যুত্থানের নেতা আপনি, কিন্তু তারপরেও তারেক সাহেব এই বিষয়টা জানেন নাই এবং নয়ন ভাইয়ের যে তেলটা, এটা মিসইউজ হয়েছে। তো যারা রাজনীতি করেন, তেল মারবেন, এটা খুবই যত্ন সহকারে মারতে হবে যেন তেল বেজাগায় না মারেন, কারণ তেলের দাম অনেক বেশি। ভালো থাকবেন, এটাই বাস্তব। হা হা হা।